নমস্কার বন্ধুরা, haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে আবহাওয়া দপ্তর জানাচ্ছে নিম্নচাপের যা অবস্থান সেটা কিছুটা ঘুরে গেছে, অর্থাৎ সেটা পূর্ব এবং উত্তর পূর্ব দিকে এগোচ্ছে, খুবই ধীর গতিতে সেটি এগোচ্ছে এবং আগামী বারো ঘন্টার মধ্যে যা পূর্বাভাস রয়েছে এই নিম্নচাপটার, তার জন্য বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু কমতে চলেছে, কারণ নিম্নচাপটি আগামী বারো ঘন্টা পর অনেকটা দুর্বল হওয়ার পথে, এমনটাই এই মুহূর্তের আপডেট রয়েছে। আর বাংলার জেলায় জেলায় বৃষ্টি চলছে ইতিমধ্যে, বিশেষ করে সমস্ত জেলায় বৃষ্টি হচ্ছে না, তবে কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আবহাওয়া দপ্তর কি বলছেন, এখনও কতটা বৃষ্টি হতে পারে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে বৃষ্টি, এই বৃষ্টির জন্য মূলত যে আপডেট রয়েছে, তাপমাত্রা আবার দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে, এমনটা আপডেট রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোর জন্য। তবে এই কমা কিন্তু থাকবে না, আবারও চব্বিশ ঘন্টা পর দুই থেকে তিন ডিগ্রি বাড়বে। তা এখনো পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি, ডিসেম্বর মাসের একেবারে শেষ পর্যন্ত সময়ে যে প্রবল ঠান্ডা আসবে সেরকম সম্ভাবনা খুবই কম রয়েছে। তবে ডিসেম্বরের তিরিশ এবং একত্রিশ তারিখে কিছুটা পরিবর্তন আসবে কিনা এখনই বলা যাচ্ছে না, কারণ নতুন করে আবার সাতাশ এবং আঠাশ তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর পাওয়া যাচ্ছে। তো আমরা সমস্ত কিছুই আপনাদের দেখাবো। প্রথমে দেখাবো সিস্টেমটা কিভাবে এগোচ্ছে, কীরকম সম্ভাবনা রয়েছে। সিস্টেমে যা গতি প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন উত্তর পূর্ব দিকে কিছুটা এগোচ্ছে এবং বারো ঘন্টা পর অর্থাৎ আগামীকাল রবিবার সেটি দুর্বল হয়ে যাবে। তবুও বৃষ্টি যে হবে না তা নয়, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখ পর্যন্ত বলা হয়েছে যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তারা যেন কেউ মাছ ধরতে যাবে না, বিশেষ করে মৎস্যজীবীদের জন্য এই আপডেট রয়েছে, অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তেইশ তারিখ পর্যন্ত। আর যা আপডেট রয়েছে রবিবার পর্যন্ত উপকূলে যে সমস্ত জায়গাগুলো রয়েছে, তামিলনাড়ু, উড়িষ্যা, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা অন্ধ্রপ্রদেশ, সেখানে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। তাই যে নিম্নচাপটা বা শক্তিশালী নিম্নচাপ যেটাকে বলা হয় গভীর নিম্নচাপ, সেই গভীর নিম্নচাপ তৈরি হলেও নিম্নচাপটা যে আরও গভীর হবে এমনটা কিন্তু খবর নেই। তবুও নিম্নচাপ থেকে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য জায়গাগুলোতে, কারণ আবারও মঙ্গলবার বুধবারের দিকে বৃষ্টি হতে পারে সিস্টেম দেখাচ্ছে। তার আগে আমরা দেখে নেবার চেষ্টা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর কী কী পূর্বাভাস দিলেন, কি কি সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে। চলুন একবার তাদের ওয়েবসাইটটা ভিজিট করে আসি, তারপর সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেবো যে স্যাটেলাইট চিত্র বা অনলাইন মডেল কি কি দেখাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেট আজকে প্রকাশ করেছেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আজকে যা পূর্বাভাস রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলির মধ্যে কলকাতাতে হালকা দু এক জায়গায় হালকা মাঝের বৃষ্টির কথা বলা হয়েছে। আগামীকাল থেকে কলকাতার দিকে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে হাওড়া জেলার ক্ষেত্রে হালকা বৃষ্টির কথা বলা হয়েছে, হুগলি জেলার ক্ষেত্রে হালকা বৃষ্টির কথা বলা হয়েছে।
আজকে পর্যন্ত সেরকম পূর্বাভাস। আগামীকাল সকালও নটার পর থেকে আর কোনো বৃষ্টি হচ্ছে না, সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে আগামীকাল থেকে। দেখতেই পাচ্ছেন যে আপডেট রয়েছে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার সহ আগামী পাঁচ দিন কলকাতা, হাওড়া, হুগলিতে কোনো বৃষ্টি হবে না, এটা আলিপুর ওয়েদার অফিস বলছেন। সঙ্গে যেটা দেখতে পাচ্ছি আমরা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে আজকে। দু এক জায়গায় একটু হালকা মাঝারি কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির কথা। আগামীকাল থেকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর চারটি জেলাতে আগামীকাল থেকে অর্থাৎ রয়েছে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার আগামী পাঁচ দিন কোথাও কোনো বৃষ্টির খবর বা পূর্বাভাস নেই ঝাড়গ্রামের ক্ষেত্রে। এবং সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে বাঁকুড়ার, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান। এখানে আজকে পর্যন্ত কোনো কোনো জায়গায় খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে এমনটা জানানো হয়েছে। আগামীকাল রবিবার থেকে আগামী পাঁচ দিন কোনো আর বৃষ্টি হবে না। অন্যান্য জেলার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে। এখানেও আজকে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, খুবই কম জায়গার সম্ভাবনা রয়েছে, খুবই হালকা বৃষ্টি কোনো কোনো অঞ্চলে হতে পারে। আগামীকাল রবিবার থেকে আর কোনো বৃষ্টি নেই। আর এখানে তাপমাত্রার যা আপডেট রয়েছে দুই থেকে তিন ডিগ্রি, যেটা আপনাদের বললাম তাপমাত্রা নামতে পারে। তারপর আবার কিন্তু চব্বিশ ঘন্টা পর থেকে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়তে পারে। সতর্কবার্তা হিসাবে আজকে ঘন কুয়াশার সতর্কবার্তা ছিল, তবে আগামীকাল আর কোনো সতর্কবার্তা দেখতে পাওয়া যাচ্ছে না। এবার সরাসরি উত্তরবঙ্গের আপডেট। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট পাচ্ছি আমরা তাতে দার্জিলিং, এছাড়া অন্যান্য জায়গার মধ্যে যে আপডেট রয়েছে যেমন রয়েছে কালিম্পং, এখানে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে আগামীকালও দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে অন্যান্য যেমন রয়েছে জলপাইগুড়ি, এখানে কুয়াশার পূর্বাভাস রয়েছে। এছাড়া অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে যেমন রয়েছে সোমবারের দিকে প্রত্যেকটা জেলার দিকে ঘন কুয়াশার কথা বলা হয়েছে। অন্যান্য যে আপডেট এখনও রয়েছে যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহর ক্ষেত্রেও ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামীকাল রবিবার। তো এখনও পর্যন্ত যেটুকু আমরা আপডেট দেখতে পাচ্ছি তাতে কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশি, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবুও হতে পারে হালকা হালকা দার্জিলিং এবং কালিম্পংয়ের কোনো কোনো অংশে। দার্জিলিংয়ে রবিবার হতে পারে, কালিম্পংয়ে বলা হয়নি, তবে কোনো কোনো অংশে হতে পারে। তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় দুই থেকে তিন ডিগ্রি নামবে, পরবর্তী ক্ষেত্রে আবার তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়বে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতেও একই পূর্বাভাসের কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। তো এবার আমরা বৃষ্টি মোডে ফিরে এসেছি এবং বৃষ্টি মোড থেকে দেখার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কিভাবে রয়েছে। বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি, আজকে রাতের দিকে দেখার চেষ্টা করব বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। যেটুকু বৃষ্টি হয়েছে হালকা হালকা বৃষ্টি হয়েছে, বিশেষ করে চব্বিশ পরগনা, মেদিনীপুর ছাড়া অন্যান্য জেলাগুলোতে কোনো কোনো জেলাতে বৃষ্টি দেখাই যায়নি। তবে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি যে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা সেটাই সব থেকে বড় ব্যাপার রয়েছে। বিকালের পর থেকে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টির আর কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকছে না।
তবে মেঘলা আকাশ থাকবে এবং কুয়াশার সম্ভাবনা রয়েছে কিনা আগামীকাল সেটা দেখা খুবই দরকার, কারণ কুয়াশার পূর্বাভাস আগে জানা গিয়েছিল প্রচণ্ডভাবে আসতে পারে। তবে এই মুহূর্তে আমরা সিস্টেম থেকে দেখার চেষ্টা করব। সিস্টেম যেটা দেখাচ্ছে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা মাঝ রাত থেকেই থাকছে। আগামীকাল সকালের দিকে ব্যাপক কুয়াশা পড়তে পারে সম্ভাবনা রয়েছে। দুই চব্বিশ পরগনা রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম রয়েছে, নদিয়া, পূর্ব বর্ধমান, এই জেলাগুলোতে সব থেকে বেশি কুয়াশা পড়ার সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য আপডেট যা রয়েছে সেখানে তো কুয়াশার প্রাদুর্ভাব থাকবেই, পরিষ্কার করে বলা হয়েছে বাইশ তারিখের দিকে। আর বৃষ্টি তো আপনাদের দেখিয়ে দিয়েছি। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে আগামীকাল যে ব্যাপক পরিবর্তন ঘটবে তেমনটা নয়, মোটামুটিভাবে যেরকম রয়েছে তেমনই, বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। বর্ধমান জেলার দিকে পনেরো ডিগ্রি থাকবে এমনটাই সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে যা তাপমাত্রা রয়েছে, কলকাতায় যে ব্যাপক পরিবর্তন ঘটবে তাও নয়, কলকাতাতেও সেই একই রকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ষোলো ডিগ্রি থাকতে পারে, ষোলো থেকে সতেরোর মধ্যে থাকবে। আর পশ্চিম দিকের জেলাগুলোতেও প্রধানত যা রয়েছে এখানে থাকতে পারে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। পশ্চিম বর্ধমানে সতেরো ডিগ্রি দেখতে পাওয়া যাচ্ছে। অন্যান্য জায়গা বীরভূম জেলার দিকেও পনেরো ডিগ্রি। গড়পড়তাভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে পনেরো থেকে ষোলোর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকারই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আরও ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানেও ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রবিবারের দিকে। ত্রিপুরার দিকে যা তাপমাত্রার খবর রয়েছে এখানে ঠান্ডা পরিস্থিতি ভালো রকমই থাকছে, কারণ এগারো থেকে তেরো ডিগ্রির মধ্যে মিনিমাম টেম্পারেচার বা সর্বনিম্ন তাপমাত্রা থাকার খবর আমরা দেখতে পাচ্ছি। তো বৃষ্টির মধ্যে থেকে সব থেকে বেশি করে আমরা দেখার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তো রাত থেকে চলে যাচ্ছে, সেটা আমরা পরিষ্কার করে দেখতে পেলাম। উত্তরবঙ্গ আগামীকাল দার্জিলিং, কালিম্পং ছাড়া কোনো জায়গায় বৃষ্টির খবর নেই। পরবর্তী ক্ষেত্রে একটা জিনিস আমরা লক্ষ্য করেছিলাম, বিশেষ করে মঙ্গলবারের দিকে আবার বৃষ্টি আসতে পারে, কারণ নিম্নচাপটা খুব ধীর গতিতে রয়েছে এবং নিম্নচাপের যে আপডেট ছিল আগে তাতে দেখা গিয়েছিল নিম্নচাপটা কিন্তু এইভাবে চলে যাওয়ার সম্ভাবনা ছিল, তবে সেটা আবার কিছুটা পূর্ব এবং উত্তর পূর্ব দিকে বেঁকেছে, অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে সেটা অবস্থান করছে এবং সেখানেই একটু বেঁকেছে পূর্ব দিকে, যার ফলে আগামী বারো ঘন্টার মধ্যে সেই একই জায়গাতে একটু যেন এগিয়ে আসতে পারে উপকূলের দিকে, তারপর আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে এমনটাই তথ্য আমরা পাচ্ছি। তাই মঙ্গলবারের দিকে বৃষ্টি হবে কিনা চলুন একবার দেখে নেওয়া যাক বাংলার জেলায় জেলায়। আপাতত যা পূর্বাভাস রয়েছে আবারও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে মঙ্গলবারের দিকে, সেই রকম সম্ভাবনা রয়েছে বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলোতে, যেমন রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এই সমস্ত জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। চব্বিশ ডিসেম্বর তারিখে বড় দিনের দিনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বেশ কিছুটা ভালো রকম বৃষ্টি হতে পারে, মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যে সমস্ত জেলাগুলোতে রয়েছে, যেমন রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে কলকাতা, এছাড়া রয়েছে হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এই জেলাগুলোর কোনো কোনো অংশে একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, যেমন বেলদা রয়েছে, বালিচক রয়েছে, এছাড়া কন্টাই রয়েছে, হলদিয়ার কোনো কোনো অংশে দেখতে পাওয়া যাচ্ছে, তমলুক রয়েছে। এই সমস্ত জায়গার কোনো কোনো অংশে হতে পারে, জয়নগর রয়েছে, এছাড়াও রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে কুমিরমারি, এছাড়া রয়েছে গোসাবা, এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। গঙ্গাসাগরের দিকে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, এমনটা আপডেট আমরা পাচ্ছি। তাই বৃষ্টির সম্ভাবনা আবারও রয়েছে মঙ্গলবার এবং বুধবার, বড় দিন পঁচিশ ডিসেম্বরের দিন বাংলার জেলায় জেলায় বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। পূর্ব বর্ধমান, এছাড়া মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। উপকূলবর্তী জায়গায় এবং সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মঙ্গলবার এবং বুধবার বৃষ্টি হতে পারে। তো বৃষ্টিটা কিন্তু বেশি দিন থাকবে না, আবারও বৃষ্টিটা পঁচিশ ডিসেম্বর রাত থেকে সরে যাবারই সম্ভাবনা প্রধানত রয়েছে। তো এই পর্যন্তই আপডেটটা আমরা পেলাম যে বাংলার জেলায় জেলায় আজকে বিকালের পর থেকে বৃষ্টি কিন্তু কমে যাচ্ছে, বৃষ্টি আর বাড়ার কোনো সম্ভাবনা নেই। আবারও মঙ্গলবার হালকা হালকা বৃষ্টি হতে পারে, বুধবারের দিকে বৃষ্টির সম্ভাবনাটা আবারও বেশি রয়েছে। যে সমস্ত জায়গা বেশি রয়েছে যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, এই সমস্ত জায়গাগুলো বেশি হতে পারে। এই আপডেট বা ইনফরমেশন আপনাদের অবশ্যই কাজে লাগবে। Thank you friends, thank you for watching.